আজকে আপনাদের মাঝে চলে আসলাম সকালের গরম গরম খাবার। আজকের খাবার সিম কপি ভাজি, সেই গ্রামের মাটির চুলো। তো আজকে সিম কপি ভাজি আশা করি অনেক ভালো হবে। আর মাটির চুলাটা বেশ খুব জ্বলছে আগুন, বিশেষ করে এখন শীত, সকাল ভোরের সময়। তারপরেও আমাদের মাটির চুলা অনেক সুন্দর জ্বলে। তো আজকে নিরামিষ, শুধু সিম কপি ভাজি। তো আগুনের তীব্র তাপ, তো বিশেষ করে মাটির চুলাটা আমার কাছে খুবই প্রিয়, খুবই ভালো লাগে। তো আমাদের ভাজিটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো আমাদের ভাজিটা সিম কপি ভাজি হয়ে গেছে। এখন আমরা বাটিতে ঢেলে নিচ্ছি। সিম কপি ভাজিটা অনেক ভালো হয়েছে, একেবারে ক্ষেত থেকে ছিঁড়ে আনা। তো আপনাদের সিম কপি ভাজি দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।